আজ ১৭ নভেম্বর ২০২৫। তাহলে চলুন এই সুতোগুলো এক এক করে মিলানো যাক। প্রথম সুতোটা ধরি, যেটা সবচেয়ে বড় এবং চোখে পড়ার মতো বড় কোম্পানিগুলোর বাংলাদেশে আসা। খবরটা হলো, গ্লোবাল টেক ব্র্যান্ড অনার আমাদের দেশেই স্মার্টফোন বানানোর জন্য ফ্যাক্টরি করতে যাচ্ছে।
হ্যাঁ, স্মার্ট টেকনোলজিস বিডির সাথে মিলে।
এটা তো বিশাল ব্যাপার।
অবশ্যই বিশাল ব্যাপার। এর একটা তাৎক্ষণিক প্রভাব তো আছেই, কর্মসংস্থান।
হ্যাঁ, সেটা তো বটেই।
কিন্তু এর চেয়েও গভীরে দেখার বিষয় আছে। যেমন আমাদের দেখতে হবে এটা কি ধরনের কর্মসংস্থান তৈরি করছে। এটা কি শুধু বিদেশ থেকে যন্ত্রাংশ এনে এখানে জোড়া লাগানোর বা অ্যাসেম্বলি লাইনের কাজ?
হুম, ভালো পয়েন্ট।
আসল পরিবর্তনটা কিন্তু আসবে সেখান থেকেই। মেড ইন বাংলাদেশ ট্যাগটা শুধু অ্যাসেম্বলির মধ্যে আটকে থাকবে, নাকি সত্যিকারের ডিজাইন ও ম্যানুফ্যাকচারিংয়ের দিকে যাবে, সেটাই এখন দেখার বিষয়।
এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রায়ই শুনি যে ফ্যাক্টরি হচ্ছে, কিন্তু তাতে দেশের প্রযুক্তিগত সক্ষমতা কতটা বাড়ছে সেই প্রশ্নটা থেকেই যায়। আচ্ছা, আরেকটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
দেশে ফোন তৈরি হলে কি আমরা আসলেই দাম কমার আশা করতে পারি? কারণ ফোনের বেশিরভাগ দামি যন্ত্রাংশ, যেমন প্রসেসর বা ক্যামেরা সেন্সর, সেগুলো তো এখনও বিদেশ থেকেই আসবে। তাহলে স্থানীয়ভাবে উৎপাদনের ফলে ঠিক কতটা খরচ কমবে বলে মনে হয়?
চমৎকার প্রশ্ন। দেখুন, দাম হয়তো রাতারাতি অর্ধেক হয়ে যাবে না।
আচ্ছা।
কারণ আপনি ঠিকই ধরেছেন, মূল কম্পোনেন্টগুলো এখনও আমদানি করতে হবে। তবে ট্যাক্স বা শুল্কের ক্ষেত্রে একটা বড় সুবিধা পাওয়া যায়, যা ফোনের দাম কিছুটা কমাতে সাহায্য করে। তাই তাৎক্ষণিক দাম কমার চেয়ে এই দীর্ঘমেয়াদী প্রভাবটা অনেক বেশি জরুরি।
তার মানে এটা একটা লম্বা খেলার শুরু মাত্র। এই প্রসঙ্গে আরেকটা খবর যোগ করা যায়। আরেকটা বড় ব্র্যান্ড অপো তাদের ফোনের গুণগত মান আর স্থায়িত্ব বাড়ানোর জন্য অ্যাপেক্স গার্ড নামে একটা নতুন প্রযুক্তি নিয়ে এসছে।
হ্যাঁ, আমি দেখেছি খবরটা।
এর মূল উদ্দেশ্য হল ব্যবহারকারীর অভিজ্ঞতাকে সুরক্ষিত রাখা। একদিকে এটা নিশ্চিত করে যে ফোনের ব্যাটারি ২ বছর পরেও যেন প্রায় নতুনের মতো কাজ করে।
আর অন্যদিকে এটা ক্ষতিকর অ্যাপ বা ভাইরাস থেকে ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত রাখে।
একদম।
এখন এই দুটো খবরকে একসাথে দেখলে কার্টিংটা কিন্তু পরিষ্কার হয়।
কিভাবে?
দেখুন, অনার ফ্যাক্টরি করে দেশে তার ভৌত উপস্থিতি জানান দিচ্ছে, আর ওপো অ্যাপেক্স গার্ডের মতো ফিচার এনে বলছে, আমরা শুধু ফোন বিক্রি করে চলে যেতে আসিনি, আমরা আপনার ফোনের দীর্ঘস্থায়ী পারফরমেন্স এবং নিরাপত্তার গ্যারেন্টি দিচ্ছি।
তার মানে দুটোই আসলে গ্রাহকের আস্থা অর্জনের চেষ্টা।
একদম। এর মানে হল বাংলাদেশের বাজার এখন আর শুধু সস্তার বাজার নেই। ব্র্যান্ডগুলো বুঝতে পারছে এখানের গ্রাহকরা এখন গুণগত মান, বিক্রয়োত্তর সেবা এবং নির্ভরযোগ্যতাকেও অনেক বেশি গুরুত্ব দেয়।
প্রতিযোগিতাটা এখন শুধু দামের মধ্যে সীমাবদ্ধ নেই, তাই তো?
ঠিক তাই।
আচ্ছা, তাহলে বড় কোম্পানিগুলো এখানে তাদের খুঁটি গাড়ছে, এটা স্পষ্ট। কিন্তু দেশের ভেতরের মানুষ, আমাদের তরুণরা, তারা এই প্রযুক্তিগত জোয়ারে গা ভাসাতে কতটা প্রস্তুত? এখান থেকেই আমরা আমাদের আলোচনার দ্বিতীয় সুতোটা ধরতে পারি।
ফ্রিল্যান্সারদের দক্ষতার বিষয়টা।
হ্যাঁ, বাংলাদেশ সরকারের আইসিটি বিভাগ আর BACC0 মিলে ফ্রিল্যান্সারদের দক্ষতা বাড়ানোর জন্য একটা বড় সড় ট্রেনিং প্রকল্প হাতে নিয়েছে।
হ্যাঁ, এবং এটা অত্যন্ত জরুরি একটা পদক্ষেপ। দেখুন, ফ্রিল্যান্সিং করে ডলার আয় করাটা গল্পের একটা দিক। কিন্তু গল্পের আরেকটা দিক হল, এই বাজারটা প্রচণ্ড প্রতিযোগিতামূলক। আজকে যে দক্ষতার চাহিদা আছে, কালকে হয়তো সেটার কোনো মূল্যই থাকবে না।
মানে সবসময় নিজেকে আপগ্রেড করতে হয়।
একদম। এই ট্রেনিংগুলো ঠিক সেই কাজটাই করবে। আমাদের ফ্রিল্যান্সারদের আন্তর্জাতিক বাজারের জন্য আরও বেশি প্রস্তুত করে তুলবে। তারা হয়তো এখন শুধু ডেটা এন্ট্রি বা বেসিক গ্রাফিক ডিজাইনের কাজ করছে, এই ট্রেনিংয়ের পর তারা হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং বা ক্লাউড কম্পিউটিংয়ের মতো উচ্চ চাহিদার কাজ ধরতে পারবে।
অর্থাৎ তারা ভ্যালু চেইনের ওপরের দিকে উঠতে পারবে।
ঠিক।
এর সাথে সাথে প্রাসঙ্গিক থাকারও বিষয়।
আচ্ছা, এই যে বিশ্ববাজারের জন্য দক্ষতা তৈরির কথা বলা হলো, এটা তো গেল একদিক। কিন্তু দেশের ভেতরের মানুষের জীবনযাত্রায় প্রযুক্তি কতটা প্রভাব ফেলছে?
আমার এখনও মনে আছে, আমার বাবার একটা ইন্স্যুরেন্স পলিসি কিনতে কতগুলো অফিসে ঘুরতে হয়েছিল, কত কাগজ সই করতে হয়েছিল।
হ্যাঁ, একসময় তো এমনই ছিল।
সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের সিটি টাচ অ্যাপ থেকেই সরাসরি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পলিসি কিনে ফেলতে পারছেন। হয়তো ট্রাফিক জ্যামে বসে ফোনেই কাজটা হয়ে যাচ্ছে।
এটা তো একটা বিশাল পরিবর্তন।
বিশাল।
একদম। এবং এই দুটো বিষয়, অর্থাৎ ফ্রিল্যান্সারদের ট্রেনিং আর অ্যাপে ইন্স্যুরেন্স কেনা, দেখতে ভিন্ন হলেও আসলে একই মুদ্রার এপিঠোপিঠ। দুটোই অর্থনৈতিক অন্তর্ভুক্তি বা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনকে এগিয়ে নিচ্ছে।
আচ্ছা, একটু বুঝিয়ে বলবেন?
মানে যে আর্থিক বা ব্যবসায়িক সুবিধাগুলো আগে শুধু বড় কোম্পানি বা শহরের নির্দিষ্ট কিছু মানুষের জন্য ছিল, প্রযুক্তি সেগুলোকে এখন একদম সাধারণ মানুষের হাতের মুঠোয় এনে দিচ্ছে। যেমন ধরুন, আমাদের হাতে থাকা আরেকটি সূত্রে কম খরচে ফেসবুকে বুস্টিং করার কিছু কৌশলের কথা বলা হয়েছে।
ঠিক, এই ফেসবুক বুস্টিংয়ের বিষয়টা কিভাবে এর সাথে যুক্ত হচ্ছে?
দেখুন, একজন গ্রামের ক্ষুদ্র উদ্যোক্তা, যিনি হয়তো ঘরে বসে আচার বানান বা জামা বিক্রি করেন, তার পক্ষে তো পত্রিকায় বা টিভিতে বিজ্ঞাপন দেওয়া সম্ভব নয়। কিন্তু ফেসবুক বুস্টিংয়ের মাধ্যমে তিনি মাত্র কয়েকশো টাকা খরচ করে সরাসরি তার সম্ভাব্য গ্রাহকের কাছে পৌঁছে যেতে পারছেন।
এটা তার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দিচ্ছে।
একদম, যেখানে তিনিও একটা বড় কোম্পানির মতোই তার পণ্যের বিজ্ঞাপন দিতে পারছেন। ঠিক একইভাবে সিটি টাচ অ্যাপের মাধ্যমে ইন্স্যুরেন্স পলিসি এখন আর শুধু সচ্ছল শিক্ষিত শ্রেণীর জন্য নয়, বরং স্মার্টফোন ব্যবহারকারী যে কেউ এর সুবিধা নিতে পারছেন।
প্রযুক্তি এভাবেই অর্থনৈতিক বাধাগুলো ভেঙে দিচ্ছে।
ঠিক।
দারুণভাবে বোঝানো হলো। তাহলে একদিকে উৎপাদন বাড়ছে, অন্যদিকে দৈনন্দিন সেবা সহজ হচ্ছে। এই সবকিছুই ঘটছে আমাদের ডিজিটাল পরিচয়ের উপর ভিত্তি করে, যার মূল ভিত্তি হলো আমাদের ফোন নম্বর। কিন্তু সেই ডিজিটাল পরিচয়টাই যদি আর জরুরি না হয়?
Interesting point.
শোনা যাচ্ছে হোয়াটসঅ্যাপ ঠিক সেরকমই একটা ভবিষ্যৎ নিয়ে আসছে। এখান থেকেই আমাদের আলোচনার তৃতীয় এবং শেষ সুতোটা শুরু হচ্ছে।
এটা আসলে একটা যুগান্তকারী পরিবর্তনের সম্ভাবনা। একটু অন্যভাবে ভাবুন, এখন আপনার ফোন নাম্বারটা অনেকটা আপনার বাসার ঠিকানার মতো। আপনি যাকে তাকে তো আপনার বাসার ঠিকানা দিয়ে বেড়ান না।
না, অবশ্যই না।
কিন্তু ডিজিটাল জগতে যে কোনো গ্রুপে অ্যাড হতে গেলেই বা কারোর সাথে কথা বলতে গেলেই আপনার এই ডিজিটাল ঠিকানা বা ফোন নাম্বারটা দিয়ে দিতে হচ্ছে।
হুম, এটা ঠিক।
হোয়াটসঅ্যাপের যে নতুন ফিচারের কথা শোনা যাচ্ছে, সেটা চালু হলে আপনি আপনার আসল নাম বা ফোন নাম্বার গোপন রেখেই চ্যাট করতে পারবেন। এটা অনেকটা আপনাকে একটা ডিজিটাল পোস্ট বক্স বা পিও বক্স দিচ্ছে, যেখানে চিঠি আসবে কিন্তু আপনার আসল ঠিকানা কেউ জানবে না।
গোপনীয়তার দিক থেকে এটা তো দারুণ শোনাচ্ছে, কিন্তু এর কি কোনো ঝুঁকি নেই? মানে পরিচয় গোপন রাখার সুবিধার অপব্যবহারও তো হতে পারে। যেমন ধরুন সাইবার ক্রাইম, স্ক্যাম বা হয়রানির মতো ঘটনা তো বেড়ে যেতে পারে।
ঝুঁকি তো অবশ্যই আছে। যে কোনো শক্তিশালী প্রযুক্তিরই অপব্যবহারের সম্ভাবনা থাকে এবং এটা নিয়ে বিশ্বজুড়ে অনেক বিতর্ক হবে, হচ্ছেও।
ঠিক।
কিন্তু এর পেছনের দর্শনটা বুঝতে হবে। বিশ্বজুড়ে ডেটা প্রাইভেসি এবং ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিয়ে যে একটা বড় আন্দোলন চলছে, এটা তারই প্রতিফলন। মানুষ এখন নিজের ব্যক্তিগত তথ্য কার সাথে শেয়ার করবে আর কার সাথে করবে না, সেই নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখতে চাইছে।
আর বড় টেক কোম্পানিগুলো গ্রাহকদের এই চাহিদাটাকে গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে।
একদম। তাই একদিকে যেমন অপব্যবহার রোধ করার জন্য প্রযুক্তিগত সমাধান বের করতে হবে, তেমনই ব্যবহারীকে তার তথ্যের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়ার এই উদ্যোগটাও জরুরি। এটা একটা ভারসাম্যের ব্যাপার।
তাহলে আজকের পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? আমরা দেখলাম ওপোর মতো আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো বাংলাদেশে তাদের ভিত্তি মজবুত করছে, যা দেশের উৎপাদন ক্ষমতা এবং বাজারের গুরুত্বকে তুলে ধরে। একই সাথে দেশের ভেতরে ফ্রিল্যান্সারদের দক্ষতা বাড়ানো হচ্ছে বিশ্ববাজারের জন্য। আবার সিটি ব্যাংকের অ্যাপ বা ফেসবুক বুস্টিংয়ের মতো টুলস দিয়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ও ব্যবসাকে সহজ করা হচ্ছে।
সব মিলিয়ে আমার মনে হয় মূল শব্দটি হল সমন্বয় বা ইন্টিগ্রেশন।
সমন্বয়।
হ্যাঁ, আজকের আলোচনার প্রতিটি খবরই কোনো না কোনো ধরনের সমন্বয়ের কথা বলছে। বৈশ্বিক প্রযুক্তি স্থানীয় অর্থনীতির সাথে সমন্বিত হচ্ছে, যেমনটা আমরা হনরের কারখানার ক্ষেত্রে দেখলাম।
ঠিক।
আর্থিক সেবাগুলো আমাদের প্রতিদিনের ব্যবহৃত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে মিশে যাচ্ছে, যেমনটা সিটি ব্যাংকের অ্যাপের ক্ষেত্রে দেখলাম।
আর সবশেষে?
আর সবশেষে ব্যক্তিগত গোপনীয়তার মতো আধুনিক এবং বৈশ্বিক ধারণাগুলো আমাদের প্রতিদিনের যোগাযোগ মাধ্যমে জায়গা করে নিচ্ছে, যেমনটা হোয়াটসঅ্যাপের সম্ভাব্য নতুন ফিচারের খবরে দেখলাম। এই সমন্বয়ের ফলে একটি দেশের প্রযুক্তিগত ইকোসিস্টেম ধীরে ধীরে পরিণত হয় এবং সামনের দিকে এগিয়ে যায়।
এই সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রযুক্তি খাতের জন্য একটি অত্যন্ত গতিশীল এবং আশাব্যঞ্জক চিত্র তৈরি হচ্ছে।
নিঃসন্দেহে।
তবে আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদের ভাবনার খোরাক যোগাতে পারে।
কি প্রশ্ন?
প্রযুক্তি যখন উৎপাদন, অর্থ এবং যোগাযোগ, অর্থাৎ জীবনের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এত গভীরভাবে জড়িয়ে যাচ্ছে, তখন এর সুফল যেন দেশের সকল স্তরের মানুষের কাছে, শহর থেকে গ্রাম পর্যন্ত সমানভাবে পৌঁছায়, তা নিশ্চিত করতে এই মুহূর্তে কোন দিকে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন?
অত্যাধুনিক প্রযুক্তির আমদানি,
নাকি সবার জন্য সহজলভ্য ইন্টারনেট ও ডিজিটাল সাক্ষরতা নিশ্চিত করা? হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা প্রযুক্তি তৈরি করা নয়, বরং প্রযুক্তির সুফল সবার কাছে পৌঁছে দেওয়া।